মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে দেশের সূর্য সন্তানদের স্মরণ করলেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। তরুণদের আত্মত্যাগে পাওয়া নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি।
জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারা ছিলেন তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম।
মিরপুর স্মৃতিসৌধ ও রায়েরবাজার বধ্যভূমিতে সাধারণ মানুষের ঢল। দল মত ভিন্ন হলেও মুক্তিযুদ্ধের চেতনায় সবাইকে থাকতে হবে ঐক্যবদ্ধ।
মুক্তিযুদ্ধের যে চেতনা, এটা সবার কাছে এক থাক।
মুক্ত চিন্তার যে চর্চা, সেটা কি খুব সুগম ছিল?
গণতন্ত্রকে হত্যা করায় বুদ্ধিজীবী দিবস আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন, ফখরুলের সমালোচনা। একদিনের সমাজের অনিয়ম দূর করা অসম্ভব, মন্তব্য রিজভীর।
বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। জাতির সূর্য সন্তানদের স্মরণ করলেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে তারা জানালেন বিনম্র শ্রদ্ধা। সেখানে উপস্থিত প্রেস সচিব এবং আইন উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থান 1971 সালেরই পুনরাবৃত্তি। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন দেশ পেয়েছে জাতি, সেটি গড়ার দ্বিতীয় সুযোগ হাতছাড়া করা যাবে না।
ভোরের আলো ফোটার আগেই প্রস্তুত মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। রাষ্ট্রীয়ভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানানোর পর দিনভর চলবে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন। সূর্য সন্তানদের প্রতি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুদ্ধিজীবীদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। গার্ড অফ অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। সকাল 7:15 নাগাদ স্মৃতিসৌধে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতির পর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকার প্রধান। নীরবে দাঁড়িয়ে জানান সম্মান। এ সময় স্মৃতিসৌধে ছিলেন উপদেষ্টাদের অনেকে। উপস্থিত ব্যক্তিবর্গের সাথে কুশলাদি বিনিময় করেন সরকার প্রধান। এরপর শহীদ বেদিতে ফুলেল শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেন জাতির সূর্য সন্তানদের।
শ্রদ্ধা জানাতে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ছাত্রদের আত্মত্যাগে নতুন বাংলাদেশ গড়ে তোলার দ্বিতীয় সুযোগ হাতছাড়া করা যাবে না। শহীদ বুদ্ধিজীবীদের দেখানো পথেই দেশকে এগিয়ে নিবে অন্তর্বর্তী সরকার।
শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন, সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। তারা যেই জন্য ফাইট করেছিলেন, যেই জন্য তারা দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, ঠিক সেই এগিয়ে নেওয়ার প্রত্যেই আমরা এগোচ্ছি।
আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সে সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, সেটাই যেন আমাদের প্রত্যয় হয়। শহীদ বুদ্ধিজীবী দিবসে এটাই আমার কাছে মনে হচ্ছে এসে।
সকাল 7:30টার পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। চলছে আপামর জনতার শ্রদ্ধা নিবেদন। 1971 সালে পরাজয় নিশ্চিত জেনে নবগঠিত দেশকে পঙ্গু করে দিতে নির্মম হত্যাকাণ্ড চালায় পাকিস্তানি বাহিনী। আর এর পর থেকেই দিনটি বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও পট পরিবর্তনের পর সবার এখন একটাই আশা, শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ অনুসরণ করে সমৃদ্ধ সোনার বাংলা গড়বে তরুণ প্রজন্ম। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এ প্রসঙ্গে আরো জানাতে সহকর্মীদের কাছে যেতে চাই। শুরুতে যেতে চাই মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, সেখানে আছেন সহকর্মী রাসেল আহমেদ। প্রথমে যাচ্ছি তার কাছে। রাসেল, বেলা বাড়ার সাথে সাথে স্মৃতিসৌধে ভিড় কেমন দেখছেন? শ্রদ্ধা জানাতে আসা মানুষদের অভিব্যক্তি কি?
কলি এখানে এখন আসলে যেটি দেখতে পাচ্ছেন আমার পেছনে নিশ্চয়ই ক্যামেরার ফ্রেমে আসলে দেখা যাচ্ছে অনেক অনেক মানুষের ভিড় এবং এর বড় একটা অংশই হচ্ছে আসলে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন, তাদের ব্যানারই বেশিরভাগটা। এছাড়া এর বাইরে বিভিন্ন সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষ শ্রদ্ধা জানাচ্ছেন ৭১-এর বীর শহীদদের, পাশাপাশি এই ১৪ই ডিসেম্বর এবং এর আগে অর্থাৎ বুদ্ধিজীবীদেরকে যখন পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, যারা হত্যার শিকার হয়েছেন সেই সব বুদ্ধিজীবীদেরকে স্মরণ করছেন। যে বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করেছিলেন বুদ্ধিজীবীরা, তারা যেই চিন্তা করেছিলেন সেই চিন্তাকে নস্যাৎ করার জন্য যেই ষড়যন্ত্র হয়েছে তাদের প্রতি ঘৃণা জানাচ্ছেন এখানে আসা মানুষ। এবং তারা বলছেন যেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ৭১-এ সবাই ঝাঁপিয়ে পড়েছিল সেটি এখন পর্যন্ত অর্জিত হয়নি এবং সেই অর্জনের জন্য আবারও বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তাদের সবাইকে আবার একতাবদ্ধ হতে হবে। কিছুক্ষণ আগে, আরও বেশ খানিকটা আগে আসলে আমরা দেখেছিলাম যে শহীদ পরিবার কয়েকজন সদস্য এসেছেন, তাদেরও বিভিন্ন আক্ষেপ রয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বর্বরোচিত হামলা চালানো হয়েছিল ২৫শে মার্চ রাতে এবং এর পরবর্তী সময়ে সে সময় যারা হত্যার শিকার হয়েছিলেন তাদের যে পরিবারের সদস্যরা তারা আক্ষেপ করছেন যারা হত্যার শিকার হয়েছেন তাদের নামটি এখনও সরকারি তালিকায় ওঠেনি। পাশাপাশি যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্য এবং অন্যান্য যারা রাজনৈতিক সংগঠন রয়েছেন তাদের পক্ষ থেকে যে এই যে বিচারের দাবি জানানো হচ্ছেন, গণহত্যায় যারা ৭১-এ পাক হানাদারদের সাথে যারা দোসর ছিলেন তাদের যারা জড়িত ছিলেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য দাবি জানিয়েছেন। কেউ কেউ বলছেন।
রাসেল, আসলে আমি করি না, আমি সোহার বলছিলাম। বিস্তারিত জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। এদিকে রায়ের বাজার বধ্যভূমিতে আছেন আমাদের সহকর্মী স্বগত মঞ্জুর শান্ত, যুক্ত হতে চাই তার সঙ্গে। শান্ত, সকাল থেকে তো বধ্যভূমিতে ছিল সর্বসাধারণের শ্রদ্ধা জানানোর ভিড়, তারা পরিবর্তিত পরিস্থিতিতে দিবসটি স্মরণের ব্যাপারে আসলে কি বলছেন?
সোহার, আমরা এখানে সকাল থেকে অবস্থান করছিলাম এবং সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এসেছেন, ফুল দিয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা, শিক্ষার্থীরা কিন্তু এসেছেন, তারা এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন, মুক্তিযোদ্ধারা ছিলেন এবং তারা কিন্তু বলেছেন যে আসলে দেশ ও জাতির স্বার্থে, ইতিহাস রক্ষার স্বার্থে মুক্তিযুদ্ধের যে ইতিহাস এবং বুদ্ধিজীবীদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে মহিমান্বিত করে রাখতে হবে প্রজন্ম থেকে প্রজন্মের পর। এবং সেই ক্ষেত্রে তারা বলেছেন যে তাদের যে অবদান, তাদের উপর যে নির্যাতন হয়েছে, যে বৈষম্যহীন সমাজের কথা তারা স্বপ্ন দেখেছিলেন, সেই বৈষম্যহীন সমাজ উপহার দেওয়ার মাধ্যমেই তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতিদান সম্ভব। এবং এখানে আগত মুক্তিযোদ্ধারাও কিন্তু কথা বলেছেন, তারা বলছিলেন যে যে কোনো মূল্যে দেশের ইতিহাসকে ধারণ করে রাখতে হবে, মুক্তিযুদ্ধকে তার স্বমহিমায় স্বমর্যাদায় ধরে রাখতে হবে এবং বুদ্ধিজীবীদের যে আত্মত্যাগ, তাদের নামকরণ, তাদের নাম সংরক্ষণে লিখে রাখা এবং তাদের যে আত্মত্যাগের গল্পগুলো রয়েছে সেগুলোকে ইতিহাসের জায়গায় সসম্মানে অবস্থান করানোই হচ্ছে নতুন প্রজন্মের দায়িত্ব। এবং এখানে আগত ছোট ছোট শিশুরা যারা এসেছিলেন তাদের অভিভাবকরা বলছিলেন যে এখন থেকে আসলে ছোটদেরকে ইতিহাসের ব্যাপারে সচেতন করতে হবে, তাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের গল্প শোনাতে হবে, তাহলেই নতুন প্রজন্ম এই ইতিহাসকে ধারণ করতে শিখবে। সোহার।
শান্ত রায়ের বাজার বধ্যভূমি থেকে জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে। এদিকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে নেমেছে সাধারণ মানুষের ঢল। দিনভর চলবে জাতির সূর্য সন্তানদের স্মরণ। ভোর থেকে বিভিন্ন সংগঠন এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধে যান। মিছিলে তারা তোলেন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে দেশ পরিচালনার নানা স্লোগান। সকাল 8:30 থেকে সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত করা হয় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। সেখানে ধাপে ধাপে পুষ্পস্তবক অর্পণ করেন আপামর জনতা। স্মৃতিসৌধের ভেতর থেকে বাইরে পর্যন্ত মানুষের দীর্ঘ লাইন। শ্রদ্ধা নিবেদন শেষে অনেকে বুদ্ধিজীবীদের কবরের সামনে নীরবে দাঁড়িয়ে থাকেন। ফাতিহা পাঠ করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন অনেকেই।
বুদ্ধিজীবীরা যে পথ আমাদের দেখিয়ে গিয়েছিল, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন এখনো পর্যন্ত হয় নাই। যতদিন না পর্যন্ত আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, আমাদের লড়াই চলবে।
বুদ্ধিজীবীদের মধ্যে যারা ৭১ সালে শহীদ হয়েছিলেন, সব শহীদের মধ্যে আমরা দেখেছি যে তরুণ বুদ্ধিজীবীরাও ছিলেন। এই মুহূর্তে আমরা মনে করি তরুণ বুদ্ধিজীবীদের একটি উত্থান হওয়া প্রয়োজন, যেটার কিছু আভাস আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমাদের তরুণ নেতৃত্ব উঠে আসতে হবে।
শহীদ বুদ্ধিজীবী দিবসে রায়েরবাজার বধ্যভূমিতে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন নানা শ্রেণী পেশার মানুষ। সকাল 7:30টার পর শ্রদ্ধা জানাতে আসেন সর্বস্তরের মানুষ। বিএনপি, সিপিবি, বাসদ, সরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয় শ্রদ্ধা। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হয়। এরপর দোয়া মোনাজাত করেন শিক্ষক ও কর্মকর্তারা। এছাড়া আগুনের পরশমণি গান পরিবেশন করেন শিল্পী গোষ্ঠী। বিএনপি নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি থাকলেও তেমন দেখা যায়নি শহীদ পরিবারের সদস্যদের। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা শ্রদ্ধা জানান রায়েরবাজারে।
এইভাবে চললে দেশটা উন্নত হবে, এটা হলো দলের একটা আদর্শ এবং নীতি। কিন্তু মুক্তিযুদ্ধের যে চেতনা, এটা সবার কাছে এক থাকতো।
গত ৫৩ বছরে নানাভাবে সেই যে বুদ্ধিবৃত্তিক চর্চা এবং চেতনা, সেই মুক্ত চিন্তার যে চর্চা, সেটা কি খুব সুগম ছিল, সেটা আমরা কিন্তু বলতে পারি না।
আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে। গণহত্যা করে বিদায় নেয়া দলটি বুদ্ধিজীবী দিবসেও জনবিচ্ছিন্ন, এ মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। জনগণের ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত নির্বাচন হবে এমন আশাবাদ ব্যক্ত করেন বিএনপির মহাসচিব। বলেন, এরই মধ্যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে বিএনপি। বলেন, নতুন সুযোগে বাংলাদেশকে বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায় বিএনপি। জানান, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
সংস্কার নিয়ে বাড়াবাড়ি এবং রাজনীতিকদের দোষারোপ করার অর্থ ইতিহাস সম্পর্কে অজ্ঞতা, এ মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এর পরপরই সাংবাদিকদের জানান পরিবর্তিত পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া। বলেন, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, একদিনে সমাজের অনিয়ম দূর হয়ে যায় না, এর জন্য প্রয়োজন সর্বস্তরের সহযোগিতা। বর্তমান সরকার রাজনীতি ও বিরাজনীতির মাঝামাঝি অবস্থান রয়েছে, এমনটাও জানান তিনি।
কিন্তু উপদেষ্টার কথা মনে হচ্ছে যে পৃথিবীতে যে সংস্কারগুলো হয়েছে গণতন্ত্রের চূড়ান্ত অবস্থায় আসতে, তখন মনে হয় যে পার্লামেন্ট এবং নাগরিকদের যে মতামত ওটাকে একদিকে ঠেলে স্থগিত রেখে কিছু বুদ্ধিজীবী তারা আগে কাজগুলো করেছেন, তারপর তা হয়েছে, সেটা তো হয়নি। এগুলো সবকিছুই হয়েছে পার্লামেন্টের মাধ্যমে।
বাংলা একাডেমিতে প্রয়াত কবি হেলাল হাফিজের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন বিভিন্ন ব্যক্তিবর্গ। বাদ জোহর জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে সমাহিত করা হবে। সহকর্মী সুমাইয়া ঐশী আছেন সেখানে, যেতে চাই ঐশীর কাছে। ঐশী, আপনার কাছে একটু জানতে চাই, কারা কারা শ্রদ্ধা জানাতে এসেছেন সেখানে কবিকে এবং কবির প্রয়াণে তারা কি বলছেন, তাদের ভাষ্য কি?
কবির মরদেহ এরই মধ্যেই শ্রদ্ধা জানানোর যে প্রক্রিয়া, শ্রদ্ধা জানানো শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলা একাডেমির পক্ষ থেকে এরই মধ্যে ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এবং এরপর একে একে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একে একে তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন এবং এরপরেই কিন্তু জানাজা অনুষ্ঠিত হবে। তার যে জানাজা, প্রথম জানাজা বাংলা একাডেমি প্রাঙ্গণে শুরু হবে কিছুক্ষণের মধ্যে এবং তারপর দ্বিতীয় জানাজা হবে প্রেস ক্লাব এবং সেখান থেকেই মূলত তাকে শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনার যেখানে, সেখানে তার মরদেহ সমাহিত করা হবে এবং সেই সংক্রান্ত মোটামুটি সমস্ত প্রস্তুতি এরই মধ্যে নেওয়া হয়েছে যতদূর আমরা জানতে পেরেছি। যেমনটি আপনি জানেন সোহার, যে গতকাল কিন্তু দুপুরের পর তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে পৌঁছানোর পর কবি হেলাল হাফেজকে মৃত ঘোষণা করা হয়। যেমনটি আমরা জানতে পেরেছি যে তিনি শাহবাগের যে হোস্টেলে থাকতেন সেখানেই অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছিল। তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা এর মধ্যে উপস্থিত হয়েছেন এবং বলছেন যে খুব বড় একটি ঘাটতির জায়গা তৈরি হয়ে গেল, যেটি হয়তো আগামী এক দশকেও পূরণ হবে কিনা তা বলা খুব কঠিন। সোহার।
ঐশী, ধন্যবাদ আপনাকে। রাজশাহীতে গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের মাঝে চেক বিতরণ করছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। যাচ্ছে তারেকের কাছে। তারেক, চেক বিতরণ কার্যক্রম কি শুরু হয়েছে কিনা এবং কতজনকে চেক দেওয়া হবে আজ, আপনি কি জানতে পারলেন বিস্তারিত জানাবেন।
আজকে রাজশাহীর বিভাগের 66টি পরিবারের মধ্যে 46টি পরিবারকে আর্থিক যে সহায়তা সেটি দেবে শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এবং প্রতিটি শহীদকে 5 লাখ টাকা করে যে সহায়তা সেটি তার পরিবারকে দেওয়া হবে। এই বিষয়টি কিন্তু আমরা আগে ফাউন্ডেশনের যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এবং এখন পর্যন্ত এই সার্জিস আলম যিনি সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক, তিনি আসেনি। তিনি 12টার পরে আসবে আমরা এমনটাই শুনতে পেরেছি এবং 12টার পরে আসলে চেক বিতরণের যে কার্যক্রম সেটি শুরু হবে। এবং এছাড়াও রাজশাহীর যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে জেলা প্রশাসকের প্রতিনিধিদের মাধ্যমে যে নিহত যারা শহীদ শিল্পকলা একাডেমিতে আনা হয়েছে, সকাল থেকে পরিবারের সদস্যরা তারা এসেছেন এবং সেই সাথে সাথে আমি যতটুকু দেখতে পেরেছি যে আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন, রাজশাহীর যারা শিক্ষার্থী ছিলেন তারাও এসেছেন।
তারেক, ধন্যবাদ আপনাকে।